আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পাকিস্তানি বুটিক্স আইটেম। সম্পূর্ণ লাক্সারি কালেকশন থাকবে, তিনটা কালার ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের হেভি কাজ করা, ভারী ওয়ার্ক করা থাকবে, অল ওভার গর্জিয়াস হবে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিব। তার আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস থাকবে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ড্রেসের ফুললি ফ্রন্ট সাইডটা। ড্রেসটা দেখতে পাচ্ছেন ল্যাভেন্ডার কালারের মধ্যে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে। আর এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইন ভিউয়ার্স পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো আপনাদেরকে। এটার ব্যাক সাইডটা হচ্ছে সেটা ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা থাকবে স্লিভস, ফুল স্লিভস হবে, এটা হবে ফুল স্লিভস। দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিব। সামনে এসে পেছনের যে প্যানেলটা, এটা হচ্ছে আপনার সামনে এবং পেছনের প্যানেল, এটা হচ্ছে দোপাট্টা। বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ অর্গানজা ফেব্রিক্সের মধ্যে। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের বোর্ডে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। যারা নতুন আছেন দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। ভিউয়ার্স, এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন ডিজাইন হচ্ছে সেম, জাস্ট কালারগুলো চেঞ্জ। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে। কাজের ফিনিশিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ জারদোসি কাজ করা, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর, একেবারে লাক্সারি কালেকশন থাকবে, ঈদ স্পেশাল কালেকশন থাকবে। এবং প্রাইসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের প্রাইস থাকবে 5500 টাকা। এটা হচ্ছে জামার সামনে এবং পিছনের প্যানেল, এটা থাকবে স্লিভস। হাতাটা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা হচ্ছে আপনার হালকা করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দোপাট্টাটা হবে আপনার সম্পূর্ণ অর্গানজা দোপাট্টা, বিশাল সাইজের একটা অর্গানজা দোপাট্টা থাকবে। যাদের ভালো লাগবে এখন স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে পেয়ে যাবেন আপনার ক্যাশ অন হোম ডেলিভারি এবং প্রাইসগুলো ফিক্স থাকবে অনলি 5500 টাকা। ডেলিভারি চার্জ থাকবে ঢাকায় 80 টাকা এবং ঢাকার বাইরে থাকবে 150 টাকা। যারা ঢাকার বাইরে থেকে নেবেন ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, সম্পূর্ণ গোল্ডেন কালার। দেখেন ডিজাইনটা হচ্ছে সেম, কালারগুলো হচ্ছে চেঞ্জ হচ্ছে। একটা ডিজাইনের মধ্যে টোটাল তিনটা কালার আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম। যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা থাকবে আপনার ব্যাক সাইডটা সম্পূর্ণ ছেটা ওয়ার্ক করা থাকবে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, same to same design, just কালারগুলো চেঞ্জ। তিনটা কালারই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটা থাকবে হচ্ছে আপনার জামার সামনের পেছনের প্যানেলগুলো। দোপাট্টাটা দেখিয়ে দিব আপনাদেরকে, বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে, যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে দোপাট্টা, খুবই চমৎকার ডিজাইন, আনকমন একটা স্টাইলের মধ্যে থাকবে, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের মধ্যে জারদোসি কাজ করা, অরিজিনাল পাকিস্তানি হবে। যারা সরাসরি দেখতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস ফিক্সড প্রাইস থাকবে 5500 টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি।
এটা হবে আমাদের address Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। Imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিও থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।